গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। সকাল সকাল শুরু করে দিলাম বাসি কাজ। তার আগে বলি, এখন বাজে সাড়ে পাঁচটা। আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম এখন থেকে, স্কিপ না করে ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। সকালবেলা ঘুম থেকে উঠে মুখ টুক দিয়ে ঘরটাকে ঝাঁট দিয়ে নিলাম। ঘরটা দেখো কতটা ধুলো নোংরা বেরিয়েছে, ময়লা। আর এখন না কি বলো তো, এই বর্ষার দিনে সত্যি কথা কিছুই ভালো লাগে না। এত যে প্যাচপ্যাচানি বৃষ্টি শুরু হয়েছে চার পাঁচ দিন ধরে, কী যে বৃষ্টি হচ্ছে তা বলে বোঝাতে পারবো না। একটা জামা কাপড় শুকায় না, একটা কিছু শুকায় না, সারাদিন বৃষ্টি হয়ে যাচ্ছে। আর এই বৃষ্টির মধ্যে সবথেকে বিরক্তকর জিনিস কি বলো তো, গ্রামে যারা থাকে তাদের তো খুবই অসুবিধা। আমার বাড়িটাও কিন্তু গ্রামে, আমি কিন্তু শহরে থাকি না, শহরের কাছাকাছি কিন্তু গ্রাম। তবে আমার একটা সুবিধা কি, আমার পাকা ঘর, আর হচ্ছে আমার ওকে বাইরে বেরোতে হয় না, বাইরে বেরিয়ে কোনো কাজ করতে হয় না, সব জল টল সব কিছুই ভেতরে, তোমরা তো দেখোই। তো সেজন্যে আমার অসুবিধাটা কম হয়, আমার অতটা অসুবিধা নয়। কিন্তু তাও একটা বিরক্ত জিনিস, এই যে প্যাচপ্যাচানি বৃষ্টির মধ্যে এই যে পোকামাকড় ঘরের মধ্যে উঠে যায়, এইটা আমার কাছে খুব বিরক্ত, বিরক্ত বলবো না, খুব ঘৃণার জিনিস একটা। কি বলতো, এই যে অনেক সময় দেখা যায় কেঁচো উঠে গেছে। তারপরে সবথেকে বড় কথা হচ্ছে সন্ধ্যা হলে এত ছোটো ছোটো ব্যাঙ ঘরের মধ্যে ঢুকে যায়, কি বলবো। এই বছর যদিও এখনও অত ব্যাঙ ঢোকা শুরু হয়নি, কিন্তু আর কদিন পরের থেকেই শুরু হয়ে যাবে। নিচে বসে ভাত খেতেও পারবে না, এত ছোটো ছোটো ব্যাঙের বাচ্চা কোথার থেকে যে চলে আসে তার কোনো ঠিক নেই। এত ব্যাঙ, আর তার মধ্যে তো আরশোলা তো আছেই আমার ঘরে। এই যে বর্ষা মাস, বর্ষার সময় ব্যাঙ, আরশোলা, কেঁচো, কেন্ন, এরপরে উঠবে কেন্ন। আর কেন্নটা আমার যেন সবথেকে বেশি ঘৃণা লাগে, দেখলে কেমন গা শিরশির করে ওঠে। যেই জিনিসগুলো আমি পছন্দ করি না সেই জিনিসগুলোই আমার সঙ্গে হয়। কেন্ন টেন্ন এগুলো যেন আমার চোখেই পড়ে। তো যাই হোক, সকালবেলা উঠে ঘরটা ঝাড় দিয়ে আগে ঘরটা মুছে নিলাম। আর এই বর্ষার সময় না ঘরটা মুছলে সঙ্গে সঙ্গে শুকাতেও চায় না, ফ্যান চালিয়ে চালিয়ে শুকাতে হয়। আর ফ্যান চালিয়ে শুকালে আমার দেওর খুব বকা দেয়, কেন বলো তো, ঘর মুছবে আবার সেটাকে ফ্যান চালিয়ে শুকাবে, কারেন্টের বিলগুলো ওঠে না।
যদিও আমি সহজে ফ্যান চালিয়ে ঘর মুছি না, কেন খুব সত্যি কথা খুব গায়ে লাগে। বিল নষ্ট করে ঘর শুকানো, এটা আমার কাছে সত্যিই খুব গায়ে লাগে। তো আর কি বলতো, আমি কখনোই ওই ফ্যান চালিয়ে ঘর শুকাই না। আমার শাশুড়ি যখন ঘর মোছে, শাশুড়ি ফ্যান চালিয়ে দেয়, আমি বরং বারণ করি যে ফ্যান চালিও না। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ঘর মুছে নিলাম। এখন হচ্ছে বারান্দাটা মুছে নেবো। বাইরে হচ্ছে বৃষ্টি। আর
আমার সুবিধা যে আমাকে বাইরে বেরিয়ে জল টল উঠাতে হয় না। যাদের কুয়ার থেকে জল উঠিয়ে কাজ করতে হয় তাদের কতটা অসুবিধা বলো তো? এই বৃষ্টির মধ্যে প্রচুর অসুবিধা। এই অসুবিধাটা আমাকেও একসময় ফেস করতে হয়েছে, যখন কারেন্ট থাকতো না তখন কিন্তু কুয়ার থেকে জল উঠাতে হতো। এখন আর উঠাতে হয় না। এখন কুয়া না থাকলে টিউবওয়েল থেকেই হয়ে যায়। কিন্তু টিউবওয়েলটাও আমার খারাপ হয়ে পড়ে আছে, টিউবওয়েলটা সারানো হয়নি, টিউবওয়েলটাকেও সারাতে হবে। এখন যদি কারেন্ট চলে যায় আর ট্যাঙ্কিতে যদি জল না থাকে তাহলে আমাকে কুয়ার থেকেই জল তুলে কাজ করতে হবে। আর এই বৃষ্টির মধ্যে সেটা সম্ভব না। তার মধ্যে বড় কথা হচ্ছে অনেক দিন ধরে কুয়ার থেকে জল তোলার অভ্যাসটাই নেই। আমি কোনো দিন বাপের বাড়িতে কুয়া দেখিনি, এখানে এসে বিয়ের পরে আমি কুয়া দেখলাম, কুয়া কী জিনিস। আর এখন চলে আসলাম দেখো বাইরেটা ঝাঁট দিতে। বাইরের এই পিছনে উঠোনটা দেখো কতটা পেছলে গেছে। যেমন এই উঁচু পেছনে উঠোনটা শ্যাওলা পড়েছে, তেমন কিন্তু ছাদটাও শ্যাওলা পড়ে গেছে। এই বৃষ্টি না গেলে এগুলো কিন্তু কিছুই হবে না। বৃষ্টি গেলে কড়া রোদ্দুর উঠলে তখন কিন্তু শ্যাওলাগুলো উঠবে। আর দেখো আমি এদিকে ভিজে ভিজে বাইরেটা ঝাঁট দিয়ে নিচ্ছি। বাইরেটা ঝাঁট দেওয়ার কারণ হচ্ছে কদিন ধরে ঝাঁট দেওয়া হয়নি। আর এই যে গাছের জামগুলো পড়ে দেখো কতটা নোংরা হয়ে আছে, দেখতে খুব বাজে লাগছে। আর তার থেকে বড় কথা হচ্ছে পাকা পাকা জাম পড়েছে। আর এই যে শ্যাওলা, আর এদিক দিয়ে আমার শাশুড়ি যায় ফুল আনতে, যদি ওই জামের মধ্যে পা পড়ে পিছলে যায় তাহলে আমার হবে মরণ, তখন নিয়ে হাসপাতালে দৌড়াদৌড়ি করো। তার জন্য আমি জায়গাটা ঝাঁট দিয়ে পরিষ্কার করে দিলাম। বয়স্ক মানুষ যদি পড়ে যায় তাহলে কিন্তু খুব সমস্যা। এখন চলে আসলাম ছাদে। সকালবেলা চান করতে যাওয়ার আগে এই কাজগুলো করে নিই। চান করে নিলে না আর এই কাজগুলো করতে ইচ্ছা করে না। এই নোংরা নোংরি ঘাঁটাঘুঁটি এগুলো আর চান করার পরে একদমই ভালো লাগে না। তার জন্যে আমি বাইরেটা ঝাঁট দিয়ে নিলাম। আর আমার জামা কাপড় কিন্তু পুরো ভিজা, দেখলেই তোমরা আমি বৃষ্টিতে ভিজে ভিজে ঝাঁট দিলাম। আর এখন হচ্ছে মুরগির ঘরটা চেঞ্জ করব। এই ঘরে মুরগি আছে, যেহেতু এই কদিন ধরে রোদ্দুর উঠছে না, বৃষ্টি বৃষ্টি, তো মুরগির ঘরটা না একদম মানে কি বলতো স্যাঁতস্যাঁতে হয়ে গেছে। আর ওই জল দেওয়া হয়, জল পড়ে পুরো ভিজে গেছে, বিচ্ছিরি একটা গন্ধ ওই ঘরটায়। আর এখন পরিষ্কারও করতে পারছি না, কাঠের গুঁড়োগুলোও ভিজা। আর এগুলো এখন পরিষ্কার করে আমি ফেলবো কোথায়? এই বৃষ্টির মধ্যে বাগানে এখন ফেলতেও পারবো না। ছাদের মধ্যে রেখে দিতে পারি, কিন্তু হচ্ছে গন্ধ বেরোবে, তো তার জন্যই আমি ঘরটা পরিষ্কার করছি না। আজকে ভাবলাম যে বড় ঘরটার মধ্যে কাঠের গুঁড়োটা দিয়ে দিই। অল্প কিছু শুকনো কাঠের গুঁড়ো ছিল, যেটা আমি কালকে দিতে চাইনি, পাটের গুঁড়োগুলো কালকে ঢেলে রেখেছিলাম, আজকে দিয়ে দিলাম। এগুলো মোটামুটি শুকনো ছিল, সেগুলো নিয়ে দিয়ে দিলাম। আরও একটু পাটের গুঁড়ো দরকার ছিল, কিন্তু এখন আর বার এখন আর দিতে পারলাম না, যেহেতু ভিজে। আমার একটা ভুল হয়েছে, আমি যদি তখন পাটের গুঁড়ো শুকিয়ে রাখতাম তাহলে খুব ভালো হতো। এই যে এখন দেখো মুরগিগুলোকে আমি ওই ঘর থেকে বার করছি, ওই ঘর থেকে বড় ঘরে দেবো। আর ওই ঘরটা কদিন শুকিয়ে যাক একটু, তারপরে পরিষ্কার করব। তো এখন সব মুরগিগুলোকে এই ঘরে নিয়ে আসবো। এখন এগুলোকে ঢুকানোই হচ্ছে বড় বড় ঝামেলা। তাই তোমাদের দাদাকেও ডাকলাম, কেন একা যদি ঢুকাতে যায় এদিক থেকে ওদিক পালাবে আর ওদিক থেকে ওদিক পালাবে। দেখো এখন সব লাইন দিয়ে বেরোচ্ছে, কোথায় ঢুকবে আর কী করবে বুঝতে পারছে না। এইটুকুনের মধ্যে দেখো ছাদ থেকে শুধু ওই ঘর থেকে এই ঘরে বার করলেও শুধু বেরোতে বেরোতে দেখো পায়খানা করে পুরো ভর্তি করে দিল ছাদটার মধ্যে। এর জন্যই হচ্ছে এই মুরগিগুলো এত খায় আর এত পায়খানা করে না, সত্যি কথা বলতে খুবই নোংরা। কিন্তু কী করবো বলো, ওই নিজের হাত খরচার জন্য একটু করতে হয়, ঘরে বসে থেকে তো কোনো লাভ নেই। তাই ভাবলাম, তাই আমি এই মুরগির মুরগির খামারটা করি। আর মুরগিগুলো করে টুকটাক যাই হোক নিজের হাত খরচাটা তো উঠে যায়। যদিও এখনও হাত খরচা উঠাতে পারিনি, ঘর করেছি সেই ঘরের খরচাই এখনও ওঠেনি। ঘরের খরচাটা উঠে গেলে তারপরে যা থাকবে সেটা হচ্ছে আমার হাত খরচা। তো চলো এই যে এখন ওই ঘরটার মধ্যে ঢুকাই, আর তোমাদের দাদা দাঁড়িয়ে আছে, এদিকে দরজাটা বন্ধ হয়ে গেছে, ও ওদিকে দাঁড়িয়ে আছে। দরজাটা না খুলে দিলে ওরা কেমন করে ঢুকবে বলো। আর দেখো চুটকিগুলো এদিক থেকে ওদিক দৌড়ায়, ওদিক থেকে ওদিক দৌড়ায়। এগুলো কিন্তু ওই এক মাস মতন হয়েছে, এখনও পুরো এক মাস হয়নি, কয়েকদিন বাকি আছে। তো এখনও পুরো এক মাস হয়নি। তাই এখন এদেরকে চলো ঢুকিয়ে আমি ঘরে জল আর খাবারটা আগের থেকেই দিয়ে রেখেছি। খাবারটা দিয়ে রাখলে তাড়াতাড়ি কিন্তু খাবার দেখলে ওরা ঢুকে যায়। একটা মুরগি ঢুকে যদি খাওয়া শুরু করে তাহলে কিন্তু মোটামুটি ওরা সব ঢুকে যাবে। আর যেহেতু এখন এগুলো বড় হয়নি তাই আমার ঢুকাতেও একটু সুবিধা হলো। বড় হলে না জানি উড়ে কটা বাইরে চলে যেত। কতবার তো বাইরে মুরগি পালিয়ে গেছে তোমরা দেখেছো। তো চলো আমার রান্না টান্না কমপ্লিট হয়ে গেছে। এখন আসলাম ফ্রিজটা একটু, ফ্রিজের বডিটা একটু মুছে নেবো। দেখো ওই জল হাতে ধরে ধরে দাগ দাগ হয়ে গেছে, কেমন নোংরা নোংরা হয়ে গেছে। তাই ভাবলাম একটু ভিজে কাপড় দিয়ে মুছে নিই। তা ফ্রিজের ভেতরটাও পরিষ্কার করতে হবে। ফ্রিজের ভেতরটাও ভাবছি একদিন সময় পেলে ভিজে কাপড় দিয়ে মুছে পরিষ্কার করে নেবো। এখন এই বর্ষার মধ্যে ধোয়া সম্ভব না, ধুলে রোদ্দুর থাকলে ধুয়ে দিলে কিছুক্ষণেই সব শুকিয়ে যায় জল ঝরে। আর এখন এই জল ঝরাতে দেওয়া, আমি এখন আর কুয়ার টিনের ওপরে কোনো বাসন কোসনই রাখতে পারি না বৃষ্টির জন্যে। তার জন্যে ভাবছি যে ভিজা ন্যাকড়া দিয়ে ভেতরটাও একদিন পরিষ্কার করে নেবো। আজকের আর করবো না, আজকে শুধু বডিটা মুছে নিচ্ছি। দেখো কতটা দাগ হয়েছে, কত নোংরা হয়ে গেছে, দেখতেও কিন্তু খুব বাজে লাগে। এর জন্য দেখো মুছে পরিষ্কার করে নিলাম। একটা যদি কলিং থাকতো তাহলে খুব ভালো হতো, ভুলে গেছিলাম, নাহলে স্যানিটাইজার দিয়েই মুছে নিতাম। আবার ভাবি যে ফ্রিজের মধ্যে স্যানিটাইজার দিলে যদি ফ্রিজের রঙটা চটে যায়,
যদি দাগ পড়ে যায় এর জন্যেই দিচ্ছি, দিই না। কাঁচ কাঁচটার মধ্যে দিলে স্যানিটাইজার কাঁচ তো সুন্দর পরিষ্কার হয়ে যায়, কিন্তু ফ্রিজের যদি রঙ ছুটে যায় তখন কিন্তু দেখতে বাজে লাগবে, জিনিসটা আমার নষ্ট হয়ে যাবে। এই এই ভয়তে আর ভরসা করে স্যানিটাইজার দিয়ে মুছতে পারলাম না, তাই ভিজে কাপড় দিয়ে কাজ সেরে নিলাম। আর এখন দেখো এই যে সবজি কেটেছিলাম, সবজিকে সব সবজির খোসাগুলো ঝুড়িটার মধ্যে তুলে নেব। চলো সবজির খোসাগুলো তুলে নিই, ঘরের মাঝখানে পড়ে থাকলে দেখতে খুব বাজে লাগে। আজকে হচ্ছে এই যে কচুর ডাঁটা কেটেছিলাম, আর কয়েকটা সরু সরু কচুর ডাঁটা ছিল, ওগুলো আর কাটার সময় পাইনি, তাই আমি ওগুলো ফেলে দিলাম। আর এটা হচ্ছে দুধ কচুর ডাঁটা ছিল, দুধমান কচু নয় কিন্তু দুধ কচুর ডাঁটা ছিল। এটা খেতেও কিন্তু বেশ ভালো লাগে। এখন বৃষ্টিটা একটু বন্ধ হয়েছে। সবজির খোসাগুলো আমি এখানে সব এই যে পেঁপে গাছটা আছে, পেঁপে গাছ আর ভস দিতে দিতে কাশি এসে গেছিলো, তো এই যে সবজির খোসাগুলো পেঁপে গাছ আর ফুল গাছটা গোড়ায় দিয়ে দিই, তাহলে এখানে পচে পচে কিছুটা গাছের গোড়ায় সারও হবে আর আমার জায়গাটাও উঁচু হবে। আমার শাশুড়ি অন্যের জমিতে ফেলে দিত, তাই আমি এখন ফেলতে দিই না। অন্যের জমিতে ফেলে কী লাভ বলো, নিজের জমিতে ফেললে জিনিসগুলো পচে পচে কিছুটা হলেও জায়গাটা তো উঁচু হবে আর গাছগুলোও ভালো হবে। সবজির সবজির খোসা কিন্তু গাছে দেওয়া খুব ভালো, ওগুলো পচে সার হলে গাছ কিন্তু ভীষণই ভালো হয়। আগে আমি ড্রামে সবজির খোসা জল দিয়ে ভিজিয়ে রেখে গাছের মধ্যে দিতাম। এখন যদিও ছাদে অত গাছ করা হয় না, আর গাছ করা হয় না বলেই দেওয়া হয় না। এখন এই বছর দেখেছিলে যে অল্পই দু চারটে গাছ লাগিয়েছিলাম, তাই আর এবছর ওই সবজির খোসা পচিয়ে সলিউশন বানিয়ে গাছে আর দেওয়া হয়নি। আর জামা কাপড়ের মেলার দেখো জায়গা নেই, তাই এই যে গামছা টামছাগুলো এখানে মেলে রেখেছি। ঘরে এখন চারদিকে জামা কাপড় বৃষ্টির মধ্যে। বর্ষাকালে সবার ঘরেই একই অবস্থা, কোনো কিছু করার নেই। তা তোমরা কিছু মনে করো না যে গামছাগুলো এখানে ঝুলানো আছে বলে, এখানে আর এখানে দিলে শুকিয়ে যায়। যাই হোক, জামা আবার বিকালবেলা এখানে জামা কাপড়গুলো দিতে হবে। আমি নিচের কাজ শেষ করে চলে এসেছি ওপরে। অনেক কয়দিন ওপরের ঘরগুলো ঝাড়া হয়নি, আর মাকড়সা পুরো জাল করে ফেলেছে। দেখো কি অবস্থা, একটুখানি ঝাড়লাম তাতেই এই অবস্থা, পুরো মাকড়সার জালে ভর্তি হয়ে গেছে। আর এই হলঘরটাতে যেন আরও বেশি হয়েছে। আর এই ঘরটাতে যেহেতু ঢোকা একটু কম হয় তাই সবসময় চোখে পড়ে না, কিন্তু বাবু এই ঘরেই পড়াশোনা করে, ওর মাস্টার আসে এই ঘরে পড়াশোনা করে। তো খুবই বাজে লাগে দেখতে যে মাকড়সার জালগুলো একদম কালো কালো হয়ে ঝুলছে। তাই আজকে ভাবলাম ঝেড়ে নিই। আজকে হচ্ছে মঙ্গলবার, এই ভিডিওটা আমি করে গেছিলাম মঙ্গলবার। অনেকে বলে শনি মঙ্গলবার ঘর ঝাড়তে নেই, কিন্তু আমি যখনই সময় পাই তখনই ঝাড়ি, শনিবার মঙ্গলবার বলে কোনো কিছু নেই। অনেকেই কুস এগুলো এগুলো হচ্ছে কুসংস্কার, অনেকেই মানে অনেকেই মানে না। আমি কিছু কিছু মানি, আবার কিছু কিছু মানি না। সত্যি কি শনি মঙ্গলবার ঘর ঝাড়লে কোনো কিছু হয়? শাস্ত্রে কি কোনো কিছু লেখা আছে এরকম যে শনি মঙ্গলবার ঘর ঝাড়তে নেই বা কোনো কিছু হয়? আমার ঠিক জানা নেই।
তো এই যে এখন বন্ধুরা, এখন বাজে একটা একটা বাজতে পাঁচ, আর আমি খাওয়া দাওয়া সব কাজ কমপ্লিট করলাম। ঘরগুলো একটু ঝাড়লাম, দেখলে দেখে ঘরগুলো ঝেড়ে খাওয়া দাওয়া করে বাসন টাসন মেজে এখন আসলাম উপরে। আর এখানে কেটে নিয়ে এসেছি মৌসুম্বি, ষষ্ঠীর দিন মৌসুম্বি নিয়ে এসেছিলো কতগুলো, মৌসুমিগুলো পরে পরে শুকনো হচ্ছে, কেউ খায় না, তাই আমি কেটে নিয়ে আসলাম। তিনটে মৌসুমি কেটে নিয়ে এসেছি, মৌসুমিগুলো ছোটো ছোটো ছিলো তো তিনটে মৌসুমি কেটে নিয়ে এসেছি। আর মাথাটাও ব্যথা করছে, কালকে রাতের থেকে মাথাটা হালকা হালকা ব্যথা করছিলো, কালকে রাতে ওষুধ খাইনি, আমি বাম লাগিয়েই শুয়েছিলাম। সকাল থেকে উঠে দেখি মাথাটা ভার হয়ে আছে ভার হয়ে আছে, এখন আবার দেখি মাথাটা ব্যথা শুরু হয়েছে, তো এর জন্য এসে আগে ওষুধ খেলাম। তারপরে এখন যাবো হচ্ছে আবার মুরগি খাবার টাবার দেবো, তারপরে এসে মৌসুমিটা খাবার। বাবুর আজকে লাস্ট পরীক্ষা, একটা বাজে, ও দেড়টা দেড়টা পৌনে দুটোর দিকে চলে আসবে। আজকে হচ্ছে লাস্ট পরীক্ষা বাবুর। আর বৃষ্টি যে শুরু হয়েছে, মানে বৃষ্টি তো হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, এখন বৃষ্টিটা একটু বন্ধ হচ্ছে। বৃষ্টি বন্ধ হচ্ছে বলতে কি একদম সেই বালি বালির মতন বৃষ্টি পড়ছে, মানে একদম ঝিরিঝিরি বালির মতন, বোঝা যাচ্ছে না ওরকম বৃষ্টি পড়ছে, একদম বন্ধ হয়ে গেছে সেরকম না, একদম ঝিরিঝিরি বালির মতন বৃষ্টি পড়ছে। তা বৃষ্টি বন্ধ হওয়ার কোনো নাম নেই। আর তো চলো আমি এদিকে মুরগির খাবার টাবার দিয়ে আসি, বাবু আসলে আবার ওকে খেতে টেতে দিতে হবে, ড্রেসটাও চেঞ্জ করবো। তো চলো আজকের মতন ভিডিওটা শেষ করলাম এই পর্যন্ত, দেখা হবে আবার নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। টাটা।